যদি প্রতিদিন তোমার সাথে ঠিক এই ঘটনাগুলো হতে থাকে, যদি ধরো তোমার পার্টনার তোমাকে বারবার ভয় দেখাতে থাকে যে আমি তোমাকে ছেড়ে চলে যাব, তুমি একা থাকবে, এরম টাইপের কিছু ভয়, বা যদি সে এরকম বলে যে তুমি আমার মেসেজ করো না, ডিস্টার্ব করো না, আমি ডিস্টার্ব ফিল করি তুমি মেসেজ করলে, তুমি অল টাইম আমার জন্য অ্যাভেলেবেল, আমি তোমার সাথে থাকতে চাই না, বা এরকম টাইপের যদি কোনো এক্সকিউজ দেয় বা তোমাকে ভয় দেখানোর চেষ্টা করে যে আমি তোমাকে ছেড়ে চলে যাবো, তখন তুমি একা থাকবে, এই ব্যাপারটা নিয়ে যদি তোমাকে সে ভয় দেখায়, দেন তুমি কি করবে? সো এমন একটা পদ্ধতি বলবো যাতে সে এই কথাটা বলা তো দূরের কথা, মুখেও কোনোদিন আনবে না এবং তোমাকে নিয়ে সবসময় সে ভয় থাকবে হারানো। সো এইটা পুরো উল্টো কি করে হবে? মানে সে তো তোমাকে বারবার বলে যে ছেড়ে চলে যাবো, তো তুমি এমন কি করলে সে তোমার সাথে থেকে যাবে বা কোনোদিন এই কথা মুখে আনা তো দূরের কথা, তোমাকে সে হারানোর ভয় পাবে। সো এটা খুবই একটা ইজি ব্যাপার যদি তুমি আমার পয়েন্টগুলো খুব ভালোভাবে মেনে চলো। এটা যে কোনো একটা পয়েন্টই বলবো। সো এই পয়েন্টটা খুব ইজি, তো তোমাকে এটা তাকে বলতে হবে। সো কি করে বলবে সেটাই আমি বলছি। ধরো সে তোমাকে বললো একদিন মেসেজে যে আমি তোমাকে ছেড়ে চলে যাব, এরকম ধরো তোমাকে ভয় দেখাচ্ছে। সো বেসিক্যালি এটা যারা বলে তারা চায় যে তুমি তাদেরকে প্রায়োরিটি দাও, বুঝতে পারছো? মানে কি, তুমি তাকে একটু অয়েলিং করবে যে না প্লিজ ছেড়ে যেও না, তুমি কাঁদবে, তুমি তাকে রিকোয়েস্ট করবে, এটাই তারা চাইছে। সো বেসিক্যালি তোমাকে এটা বন্ধ করানোর জন্য কি করতে হবে, তোমাকে তাকে বলতে হবে ঠিক আছে আজকের পর থেকে আমি তোকে আর ডিস্টার্ব করবো না, বা তোমাকে আমি আর ডিস্টার্ব করবো না, তুমি নিজের মতো থাকতে চাইছো থাকো, আমি তোমাকে আর মেসেজ দেবো না, আমি নিজে থেকে আর তোমাকে কল করবো না, তোমাকে আমি ডিস্টার্ব করতে চাই না, তুমি সুখে থাকো, যেরকম থাকার ইচ্ছা, তুমি একা থাকতে চাইছো যখন থাকো, আমি চাই না আমার জন্য তোমার জীবনে কোনো অশান্তি আসুক। সো এটা বলার পর তোমাকে কি করতে হবে, তোমাকে তার সাথে কথা বলা কমিয়ে দিতে হবে, মানে তুমি বলবে না। এটা করার পরই তুমি দেখতে পাবে যে তোমাকে পুরো কিন্তু কথা বলা বন্ধ করে দিতে হবে। এই না যে তুমি সে মেসেজ করলো দৌড়ে চলে গেলে, তার সে হয়তো কিছু একটু বললো যে প্লিজ একটু শোনো না, দৌড়ে চলে, এটা বলে হবে না, তোমাকে কথা বলা পুরো কমিয়ে দিতে হবে বা বন্ধ করে দিতে হবে, পুরোপুরি টোটাল স্টপ করে দেবে। এইটা করার সাত দিন পর, এটা তোমাকে জাস্ট সাত দিন করতে হবে এবং তুমি রেজাল্ট পাবে, তুমি সেই রেজাল্ট দেখতেই পাবে নিজের চোখে। যখন তুমি এই কথাটাকে বলে দিয়েছো যে আমি আর তোকে ডিস্টার্ব করবো না, তুমি তোমার মতো থাকো, আমি তোমাকে আর কল করবো না, এবং সে তো জানে যে তুমি কোন কোন সময় ফোন করো, এবং সে যখন সত্যি দেখবে, প্রথম প্রথম সে বিশ্বাস করবে না, বাট দুদিন সে যখন নোটিস করার পর দেখবে যে তুমি সত্যি তাকে ফোন করছো না, তখন তার মধ্যে কিন্তু একটা প্রেশার ফিল হবে যে কি হলো, সে আমাকে ফোন করছে না কেন, আমি তো এমনি বলেছিলাম, বা যাই করি বলুক সে এমনি বলেছিল বা ইচ্ছে করে বললো, তখন সে কিন্তু ওটা নিয়ে ভাববে যে কী হলো, সে আমার সাথে কথা বলছে না কেন, সত্যিকারের সে তাহলে কি সরে গেল, বা সত্যিকারের সে কি আমাকে আর মেসেজ করবে না। সো এটা নিয়ে যখন সে ভাববে তখন কিন্তু সে নিজে থেকে তোমার মেসেজ দেবে।
তখন কিন্তু তোমার আর এই প্রবলেমটা থাকবে না এবং সে জীবনও এই কথা মুখেও আনবে না। সো প্লিজ সাতটা দিন তোমাকে এটা করতে হবে এবং আমি জানি যে তোমার কষ্ট হবে তাকে মেসেজ তুমি দিতে পারছো না বলে, বাট কিছু পেতে গেলে কিছু তোমাকে করতেই হবে। মিনিমাম ফাইভ ডেজ এটা অবশ্যই করবে এবং দেখবে যে তুমি তার কাছে কতটা ভ্যালু পাচ্ছ এবং কতটা তোমার প্রায়োরিটি ওর কাছে, সেটা তুমি বুঝতে পারবে। সো তুমি কিন্তু রেজাল্ট পাবেই যদি আমার কথাগুলো মেনে চলো। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার একদম করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। টাটা।